VIDYASAGAR SCIENCE OLYMPIAD দু হাজার পঁচিশের যে প্রস্তুতি তা কিন্তু এখন আর অল্প সময়ের মধ্যে পরীক্ষা চলে আসছে, মাত্র কয়েকদিন বাকি, পনেরো তারিখে পরীক্ষা। তোমরা জানো, অ্যাডমিট কার্ড ডাউনলোড করে নিয়েছো আশা করি। যদি না ডাউনলোড করে থাকো আমার ভিডিও লিঙ্কে যাবে। এখানে দেখো প্রশ্নগুলো করা আছে। এই প্রশ্নগুলো যেমন যে সিক্সটি ওয়াট একশো কুড়ি ওয়াট বাল্বের প্রতিরোধ কত, রোধগুলো এইভাবে বের করবে। ফিজিক্সের প্রশ্নগুলো, কোন তরঙ্গ অনুদৈর্ঘ্য। আজকে একশোটা প্রশ্ন তোমাদেরকে দেবো আমি, পঞ্চাশটা প্রশ্ন, একটা কমপ্লিট সেট। হাতে ঘড়ি ধরে প্রশ্নগুলো উত্তর করার চেষ্টা করবে। কোন তরঙ্গ দৈর্ঘ্য অনুদৈর্ঘ্য, আচ্ছা একটি গ্যাসের চাপ দ্বিগুণ ও আয়তন অর্ধেক করলে তাপমাত্রা পরিবর্তিত থাকলে চূড়ান্ত তাপ কত হবে। এই ধরনের প্রশ্নগুলোকে ভালো করে প্র্যাকটিস করবে। প্র্যাকটিস সেটগুলো আমরা আপলোড করতে আছি তোমাদের সামনে। তোমরা দেখো যে ডিসক্রিপশান লিঙ্কটা রয়েছে, সেই ডিসক্রিপশান লিঙ্কে এই পঞ্চাশটা প্রশ্ন, এক কমপ্লিট সেট যেটা, সেটা সময় নিয়ে তিন ঘন্টা সময় নিয়ে তোমরা এটা প্র্যাকটিস করবে। মনে রাখবে এখানে কিন্তু নেগেটিভ মার্কিং রয়েছে, নেগেটিভ মার্কিংয়ের কথা মাথায় রেখে কিন্তু প্রশ্ন করবে। হুম এখানে একটু দেখো যে দুই কেজি ওজনের একটি বস্তু পাঁচ মিটার উচ্চতায় তুললে কীরূপ বিভব শক্তি কত। তো জুল দিয়ে এই বিভব শক্তি বের করতে হয়। এক কেজি ভরে একটা বস্তুর উপর এক নিউটন বল প্রয়োগ করলে, আচ্ছা এটা গেল। আর এটা দেখো নিচের কোনটি কোনটি পরজীবী উদ্ভিদ, হ্যাঁ কোনটি মেরুদণ্ডী প্রাণী, এগুলো সহজ সহজ কিছু প্রশ্ন। এই যে বিভাজ্য দ্বারা পাঁচ অঙ্কের ক্ষুদ্র সংখ্যা অঙ্ক থেকে প্রশ্ন। হ্যাঁ, তো এইভাবে করে তোমরা প্রিপারেশান নেবে এবং ভালো করে লক্ষ্য করে দেখবে যে শতকরা ভাগ বের করা, হ্যাঁ ক্ষুদ্রতম পাঁচ অঙ্কের সংখ্যা এর মধ্যে বের করা, হুম কত দ্বারা বিভাজ্য, এই ধরনের প্রশ্নগুলো বেশি করে প্র্যাকটিস করবে অঙ্কের। আর ডিসক্রিপশান লিঙ্কে যে পঞ্চাশটা কোশ্চেন সেট দেওয়া আছে পিডিএফ লিঙ্কে, সেটা ডাউনলোড করে নেবে। ডাউনলোড করে নিয়ে সেটা প্রশ্নটি উত্তর করবে। ঠিক আছে, ধন্যবাদ।